ভারতের জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুর ভালোবেসে বিয়ে করেন বিদেশি প্রেমিককে। স্বামী মাইক রিচেটার সুইজারল্যান্ডের রেস্তোরাঁ মালিক। শোনা যাচ্ছে তাদের সংসার ভাঙতে যাচ্ছে। করোনাকালে ভক্তদের সামনে বিয়ের খবর প্রকাশ করেছিলেন মোনালি। জানিয়েছিলেন 3 বছর আগেই বিদেশি প্রেমিককে বিয়ে করেছেন। তবে এতদিন বিষয়টি গোপন রেখেছিলেন। বিয়ের কয়েক বছরের মধ্যেই সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। সূত্র বলছে, লং ডিস্টেন্সের কারণে দাম্পত্য সম্পর্কে ভাঙন ধরেছে। ফলে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন এই দম্পতি। মোনালি ইতিমধ্যে ইনস্টাগ্রামে স্বামীকে আনফলো করেছেন, মুছে ফেলেছেন একসঙ্গে তোলা সব ছবি। গায়িকার ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, গত বছর মোনালি মায়ের মৃত্যুর সময় থেকেই দুজনের মধ্যে ফাটল স্পষ্ট হয়ে ওঠে। তখন থেকে তাদের মধ্যে আর কোনো যোগাযোগ বা বোঝাপড়া নেই বললেই চলে। শিগগিরই আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের ঘোষণা আসতে পারে। 2017 সালে একটি ট্রিপের সময় মোনালি ও মাইকের প্রথম পরিচয়, সেখান থেকে শুরু প্রেম, পরে গোপনে বিয়ে।